আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ সকাল। আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। সকাল সকাল ব্লগটা শুরু করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন ভিডিওটা। ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে দেখবেন। আর আমি সকাল সকাল নাস্তা দিয়ে শুরু করলাম ব্লগটা। আমার ছেলেকে ডিম ভাজা হয়েছে। এখন ডিম ডাক্তার খেতে বলেছে না, দুইটা করে খেতে খেতে এখন আর ডিম খেতে ভালো লাগে না। বলে কি না মা শক্ত করে ভেজে, এমনি কিন্তু কাঁচা কুসুম খায়, আজকে শক্ত করে ভেজে দেওয়া হয়েছে। তারপরে রিন্তির জন্য ভাজা হচ্ছে, রিন্তির আব্বুর জন্য ভাজা হচ্ছে। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগবে। দেশ বিদেশ থেকে যারাই এই হাঁসের ডিমটা ই করেন আর পছন্দ করেন, দেশি দেশি ডিম আর কি, দেশি বাজার থেকে কেনা ডিম।
এই যে আমার জন্য, পাপার জন্য আর রায়ানের জন্য এই যে হাঁসের ডিম, আর মার জন্য হচ্ছে এই যে দেশি মুরগির ডিম, ছোট্ট ডিম।
বিদেশে কিন্তু দেশি মুরগি পাওয়া যায় না, দেশি মুরগির ডিম, হাঁসের ডিমও বলে পাওয়া যায় না, এরকম ভালো না।
না, দেশি তো ওদিকে পাওয়া যাবেই না। হ্যাঁ,
দেশি স্বাদের দেশি পরোটা, দেশি ডিম, হ্যাঁ হাতে বানানো পরোটা সকাল সকালে শুরু করলাম।
হাতে বানানো পরোটা।
আর আমার পছন্দের ইয়াম্মি চা দিয়ে, চাটা বেশি আমরা বেশি করে পাতি দিয়ে খাই, স্ট্রং চা।
স্ট্রং।
আর ফুল ক্রিম ডানো দুধ ছাড়া আমি চা খাই না।
গ্যাসই তো নাই,
আর দেখুন গ্যাসটা কি একেবারে গ্যাস নাই, একেবারে না বললেই চলে।
নাই, একদমই নাই।
তারপর তো একটু
এই যে ডিম ভাজলাম, এই একটা ডিম ভাজতে কত টাইম লাগবে?
অনেক সময় লাগলো। রায়নকে তাড়াতাড়ি দিয়ে দেওয়া হইলো, রিন্তির আব্বু খাবে।
হ্যাঁ
এটা রিন্তিরটা ভাজা হইলো, রিন্তির আব্বুটা ভাজা হবে।
হ্যাঁ, এই যে আমারটা ভাজা হয়ে গেছে অলরেডি, জাস্ট একটুখানি ইয়া করলাম, ইয়া করবো।
আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আমি জানি অনেকে এখন আমার ভিডিওগুলো পছন্দ করে, লাইক কমেন্ট দেয়, আবার লেখে সুন্দর না, লাভ দেয়।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন আপনারা।
আমার কাছে অনেক ভালো লাগে।
এই যে পাপারটা এখন ভাজা হয়েছে। পাপা তুমি কি হবে?
পাপাটা নরম খাবে,
কাঁচা কুসুম উল্টে দিব।
হ্যাঁ, উল্টায় দিবা, কিন্তু প্রথম নিচে মচমচা ভাজবা, তারপর উল্টায় দিবা।
উল্টায় দিবে আবার।
হ্যাঁ, ওই যে আমারটার মতো না, হালকা লবণ দিয়েছি।
হ্যাঁ, আর একটু লবণ দাও।
একটু দিব?
হুম।
তুমি আবার লবণ এখন বেশি কমা খাই
সাদা জায়গাটা, সাদা জায়গাটা।
ঠিক আছে?
হুম।
বললাম না আমাদের ঘরে এক এক নিয়ম, কিন্তু আমার মেয়ে এখন সব কিছুই বুঝে গিয়েছে কে কীরকম খায়।
এক এক দিব।
আর আমি জানি, এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েকে বললাম তুমি ভাজো।
হ্যাঁ
আমার পুচকু ডিমটা দেখাইছো?
হ্যাঁ, এই যে দেখালাম ছোট্ট ডিম, ছোট্ট ছোট্ট ডিম মার।
আর একটু তেল দাও, তোমার পাপা আবার তেল বেশি খায়, ঝাল বেশি খায়, লবণ বেশি খায়, মরিচ বেশি খায়, চিনি বেশি খায়,
সব জিনিস বেশি, চিনি বেশি খায় অনেক। পাপা যে চিনি খায় অনেক,
টকও বেশি খাই।
টকও বেশি খায় আবার।
সবই বেশি খায়।
তাহলে ভিউয়ার্স পুরো ভিডিওটা দেখতে থাকেন।
দেখার সময় লাইক কমেন্ট দিয়ে দেখবেন আর বেল আইকন অন করে রাখবেন। প্রতিদিন আমি এই ব্লগটা ছাড়ি, আর এই ব্লগের পাশাপাশি
শুধু মঙ্গলবার আর শুক্রবার ছাড়া প্রত্যেক দিনই আপনারা ভিডিও পাবেন।
আর প্রতি মঙ্গলবার কিন্তু আমি রান্নার ব্লগ দিই। রান্না কিন্তু আমি অনেক রান্না দেখিয়েছি, আপনারা একটু আমার চ্যানেলটাকে ঘুরে আসবেন, রান্নার channel Rimna home style food blog channel, হ্যাঁ ওটার মধ্যে একটু ঘুরে আসবেন। আমি অনেক রকম রান্না দেখিয়েছি আপনাদের মাঝে, টক মিষ্টি ঝাল সব রকম
বাম পাশে আপনারা দেখতে পাবেন যে ইয়াটা দেওয়া আছে রিমনাস হোমস্টাইল ফুড ব্লগের।
লোগো দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন, ভালো লাগবে।
স্ক্রিনে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এভাবে করে সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটাকে।
হ্যাঁ, দুইটা চ্যানেলই আমার আলহামদুলিল্লাহ, আপনারা পাশে ছিলেন বলে আমি এত দূর আসতে পেরেছি। রিন্তাপু কিছু বইলা দাও।
আমি বলবো কিনা আপনারা যখন ভিডিওটা দেখবেন সাবস্ক্রাইব করবেন, সাথে কিনা বেল আইকনটা ক্লিক করবেন, কারণ আপনারা অনেকেই ভুলে যান বেল আইকনটা ক্লিক করার জন্য, যার কারণে আমাদের সুন্দর সুন্দর ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছায় না। তাই বললাম
অনেক নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও মিস করেন আপনারা।
আপনারা দেখার পূর্বে কিনা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। তাই পাশে থাকুন, দেখতে থাকুন, আমাদের ফ্যামিলির সাথে থাকবেন।
আমরা ফ্যামিলির সাথে নাস্তা খাই,
আমরা যা করি ফ্যামিলির সাথে একসাথে মিলেমিশে কাজ খাই, সব কিছু একসাথে মিলেমিশে করি।
আমাদের ভালো লাগে,
যারা যারা ফ্যামিলি নিয়ে মিলেমিশে থাকেন তারা অবশ্যই কমেন্ট করবেন,
আমাদের ব্লগগুলো ভালো লাগে, ভালো লাগবে আপনাদের।
আমাদের পাশে থাকবেন আর ব্লগটা দেখতে থাকুন। তাহলে আর সামনে কি কি আছে।
ভিউয়ার্স দেখুন আকাশে কতগুলা পাখি কবুতর উড়ে যাচ্ছে। আমি না নিয়ে পারলাম না, দেখতে ভালো লাগে তাই মনে করলাম একটা ঝলমলা আকাশের মধ্যে উড়ে উড়ে যাচ্ছে কতগুলো এক ঝাঁক কবুতর, দেখতে ভালো লাগে। মনে করলাম আপনাদের মাঝে দেখিয়ে দিই, আপনারাও দেখুন, মাশাআল্লাহ বলে দিবেন। প্রকৃতি কত সুন্দর তাই না? ওরা সুন্দর করে আকাশে উড়ে, সকালে বিকালে যে সময় উড়ে আবার সময় মতো নিড়ে চলে আসে। কার কার কিভাবে কবুতর একসাথে হয়তো উড়াউড়ি করে, আবার সুন্দর করে যার যার নিড়ে কিভাবে চিনে আল্লাহই বলতে পারে, তাই না ভিউয়ার্স? কত সুন্দর করে কবুতরগুলো উড়ছে, আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। দেশ বিদেশ থেকে যারাই এই প্রকৃতিগুলো মিস করেন তারা অবশ্যই লাইক দিয়ে দেখবেন, আর লাইক দিয়ে দেখলে আর সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় ভিডিওটা। তাহলে ভিডিও দেখতে থাকেন, ভালো লাগবে, ভালো লাগতেই হবে আমার ভিডিও ভিউয়ার্স। আমি সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করি।
ভিউয়ার্স, দেশি স্বাদ ভালোই লাগে, তাই না? সকালে নাস্তা খেলাম, সকালে দেশি দিয়ে নাস্তা শুরু করলাম, দেশি হাঁসের ডিম, দেশি মুরগির ডিম। দেশে বসে দেশীয় লোভ দেখাচ্ছি বিদেশিদের, তাই না? কারণ বিদেশিরা এগুলো মিস করে, যতই ভালো ভালো খাবার খাক। দেশি চটকানো আলু ভর্তা, দেশি শিং মাছ, ছিমি মটর আর আলু দিয়ে দেশি শিং মাছের ঝোল, তারপরে পাঁচমিশালি শাক না তো এটা বোথা শাক, বোথা শাকের ভাজি, দেখতে কেমন লাগে তাই না? কম্বিনেশনটা কীরকম হলো। আর সন্ধ্যার পরে একেবারে শীতের মধ্যে বাদাম ভাজা, চাল ভাজা, দেখতে ভালো লাগে তাই না? খেতেও দারুণ লাগে। আমরা সবাই মিলে খাচ্ছি। এই খাওয়া দিয়ে আমি ভিডিওটা শেষ করে দিব। যদি আমার ভিডিওটা ভালো লেগে যায় অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট দিবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।